জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজির আহমেদের চ্যালেঞ্জ, কেউ দুর্নীতি প্রমাণ করতে পারলে তাকে সেই সম্পত্তি দিয়ে দেব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কিছুদিন সময় পেলে বেনজির সাহেব গোপালগঞ্জ কিনে নিতেন, দাবি ব্যারিস্টার সুমনের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সম্প্রতি কিছু গণমাধ্যমে খবর প্রকাশ হয়, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ দুর্নীতির মাধ্যমে নিজের ও পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদ গড়ে তুলেছেন। এসব অভিযোগ খণ্ডন করে শনিবার তিনি ফেসবুকে আমার কিছু কথা শিরোনামে একটি ভিডিও আপলোড করেন। চব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ডের ভিডিওতে তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন। একটি পত্রিকায় প্রকাশিত দুই কিস্তির প্রতিবেদনে চুলচেরা ব্যাখ্যা দিয়ে বলেছেন, এই প্রতিবেদনকে এই প্রতিবেদনে তিলকে শুধু তাল নয়, তাল গাছের ঝাড় বানানো হয়েছে। তিনি তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগগুলো একে একে খণ্ড করে বলেন, কেউ যদি আমার ও আমার পরিবারের দুর্নীতি প্রমাণ করতে পারেন তাকে সব সম্পত্তি বিনামূল্যে দিয়ে দেব। ঈদ ও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন সাবেক এই পুলিশ মহাপরিদর্শক। তিনি বলেন, আপনারা জানেন আমি প্রায় দুই বছর আগে চাকরি থেকে অবসর গ্রহণ করেছি। এই অবসর সময়ে আমি স্বেচ্ছাকৃতভাবে পাবলিক পাবলিক লাইফ থেকে দূরে নিরিবিলি জীবনযাপনের চেষ্টা করে আসছে। চাকরিকালীন সময়ে দুই হাজার বারো থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়ায় একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছে। সম্প্রতি প্রত্যেকান্তরে আমি এবং আমার পরিবারের বিরুদ্ধে অসত্য সংবাদ প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, যেহেতু আমি জনগণের করের টাকায় পরিচালিত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এরপর প্রায় পঁয়ত্রিশ বছর রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারী হিসেবে কর্তব্য পালন করেছি, সেহেতু ব্যক্তিগত দায়বদ্ধতার অবস্থান থেকে প্রকাশিত সংবাদের পরিপ্রেক্ষিতে প্রকৃত সত্য এবং তথ্য তুলে ধরা একটি নৈতিক তাগিদ অনুভব করছে। নিজের সম্পদ প্রসঙ্গে বেনজির আহমেদ বলেন, আমার এবং আমার পরিবারের যে সম্পত্তি আছে তার প্রত্যেকটি বিপরীতে অর্থের উৎস, অর্থের উৎস সহ সংশ্লিষ্ট ট্যাক্স ফাইল যথাযথভাবে উল্লেখ করা আছে। আমার পরিবার তাদের ব্যবসার জন্য এবং আমি নিয়মিতভাবে কর পরিশোধ করে সেরা করদাতার সম্মাননাও পেয়েছি। তিনি বলেন, চাকরি জীবনে ব্যক্তিগতভাবে আমি ঘুষ এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি। পুলিশ কমিশনার এবং র্যাবের মহাপরিচালক হিসেবে জনগণের সেবার মান বৃদ্ধির লক্ষ্যে কাঠামোগত, প্রশাসনিক এবং অপারেশনাল সংস্কার বা রিফর্মের উদ্যোগ গ্রহণ করেছে।
জুনিয়র পদগুলোতে পদোন্নতিতে যে দুর্নীতির অভিযোগ ছিল, সেখানেও পদোন্নতির বিধিমালা ব্যাপক সংস্কার করে দুর্নীতিমুক্ত পদোন্নতির ব্যবস্থা করেছি। আমার পুরো ক্যারিয়ারে আমি পুলিশের অভ্যন্তরীণ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি। আমার অবসরের পর আমাকে দুর্নীতিবাজ প্রমাণের অপচেষ্টা অত্যন্ত হতাশাজনক এবং দুঃখজনক। তিনি বলেন, আমি সরকারি চাকরিজীবী হলেও আমার স্ত্রী এবং পরিবারের সদস্যদের এই দেশে ব্যবসা বাণিজ্য করার সাংবিধানিক অধিকার রয়েছে। আমার সরকারি চাকরি বাংলাদেশের সংবিধান অনুযায়ী তাদের বৈধভাবে ব্যবসার মাধ্যমে অর্থ এবং ভূ সম্পত্তি অর্জনে কোনো বাধা নেই। এটি তাদের সাংবিধানিক এবং মৌলিক অধিকার। তিনি বলেন, গোপালগঞ্জে দুই হাজার চোদ্দ সাল থেকে পারিবারিক কৃষি খামার এবং কৃষিতে বিনিয়োগ করে সে সময় থেকে বিগত দশ বছর ব্যাপী ধীরে ধীরে কৃষিক্ষেত্রে আমাদের পারিবারিক বিনিয়োগ এবং ব্যবসা বৃদ্ধি পেয়েছে। প্রথমে সেখানে আমার পরিবারের সদস্যরা একটি ছোট্ট মৎস্য খামার প্রতিষ্ঠা করেন। সেই খামারের আয় থেকে আস্তে আস্তে ব্যবসা বৃদ্ধি করা হয়। আমার স্ত্রী বিগত চব্বিশ বছর ধরে তার ব্যক্তিগত ও ব্যবসায়িক আয়ের বিপরীতে সরকারকে ট্যাক্স প্রদান করে আসছেন। তার বিরুদ্ধে ঢাকা এবং ঢাকার বাইরে যে সম্পত্তির কথা বলা হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা। তিনি বলেন, বিগত দশ বছর ধরে আমাদের পারিবারিক ব্যবসা প্রকাশ্যে এবং সর্বসম্মুখে পরিচালিত হয়ে আসছে। এখানে গোপন বা আড়াল করার কোনো সুযোগ নেই। ঢাকার কাছে ঘিরে ঢাকার কাছে বিঘার পর বিঘা জমি নেই। পূর্বাঞ্চলে চল্লিশ কাঠা জমির উপর ডুপ্লেক্স বাড়ি নেই। পূর্বাঞ্চলে সেই কথিত ডুপ্লেক্স বাড়ির পাশে একই জায়গায় আরও দশ বিঘা জমিও নেই। তিনি বলেন, মগবাজার কেন, রমনা, সিদ্ধেশ্বরী এবং এর আশেপাশে আমাদের ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট কিছুই নেই। আনন্দ হাউজিংয়ে একটি প্লট বুকিং দেই এবং কিস্তির মাধ্যমে ধীরে ধীরে এই টাকা পরিশোধ করে। বেনজির আহমেদ বলেন, আইজিপি থাকা অবস্থায় পূর্বাঞ্চলে ফারুক মার্কেটের পেছনে দশ কাঠার একটি প্লট কিনেছি, যার বাজার মূল্য বাইশ কোটি টাকা দাবি করা হয়েছে। কিন্তু আমি আইজিপি কিংবা র্যাব ডিজি থাকাকালীন কোনো প্লট কেনে প্লট কিনিনি। দুই হাজার এক সালে রাজউক বরাবর আবেদন করে আমি একটি দশ কাঠার প্লট বরাদ্দ পেয়েছি। নিজের এবং পারিবারিক অর্থের প্রয়োজন হওয়ায় আমি প্লট বিক্রি করেছি। পূর্বাঞ্চলে বর্তমানে আমাদের কোনো প্লট বা বাড়ি কিছুই নেই। রূপগঞ্জে আমাদের কোনো জমি নেই। কক্সবাজারের বেস্ট ওয়েস্টার্ন এবং হোটেল রামাদায় বেনজিরের পরিবারের মালিকানা আছে বলে আছে বলে যা প্রচার করা হয়েছে উল্লেখ করে উল্লেখ করে তিনি বলেন, এসব ব্যবসা প্রতিষ্ঠান আমাদের কোনো মালিকানা বিনিয়োগ নেই। পদ্মা ব্যাংক এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ে আমাদের কোনো মালিকানা বা বিনিয়োগ নেই। সিঙ্গাপুরে অর্ধ অর্ধশত কোটি টাকা সোনার ব্যবসা, থাইল্যান্ড ও মালয়েশিয়া জমি কিনেছি মর্মে যা বলা হয়েছে সেটা অসত্য। বেনজির আহমেদ বলেন, আমার বক্তব্যে আমার বক্তব্যের লক্ষ্য কাউকে পাল্টা আক্রমণ বা পাল্টা অভিযোগ কিংবা বিদ্বেষ সৃষ্টি নয়। শুধু নৈতিক এবং ব্যক্তিগত দায়বদ্ধতার প্রেক্ষাপটে আমি এই ব্যাখ্যা উপস্থাপন করেছি। তিনি বলেন, অবসর গ্রহণের পর একজন নিবেদিত প্রাণ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে এমন অপপ্রচার করা হলে ভবিষ্যতে কর্মকর্তারা ভালো কাজ করতে নিরুৎসাহিত হবেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকা দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদক আবেদন করেছে সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। একজন নাগরিক হিসাবে আবেদন করেছেন জানিয়ে ব্যারিস্টার সুমন বলেন, সবাইকে আল্লাহ বাঁচাইছে। বেনজির সাহেব বেশি দিন সময় পাননি, আর কিছুদিন সময় পেলে গোপালগঞ্জ কিনে নিতেন। পুলিশে যারা অসৎ হবেন বেনজির সাহেবকে আদর্শ ধরে নেবেন। রোববার একুশে এপ্রিল দুপুরে সেগুন বাগিচায় দুদকের কার্যালয়ে এই আবেদন জমা দেন তিনি। দুদক চেয়ারম্যান বরাবর করা আবেদনে বলা হয়েছে, একত্রিশে মার্চ একটি পত্রিকায় ঢাকায় বেনজিরের ঘরে আলালের চোরাক শীর্ষক সংবাদ প্রকাশ করে। চৌত্রিশ বছর পর দুই হাজার বাইশ সালে তিরিশে অক্টোবর বেনজির আহমেদ অবসরে যান। অবসরের পর বেনজির আহমেদের চাকরিকালীন স্ত্রী ও মেয়ের নামে অনেক সম্পদ গড়েছেন, যা তার জ্ঞাত আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে অসামঞ্জস্যপূর্ণ। আবেদনে আরও বলা হয়, বেনজির ও তার স্ত্রীর সম্পদের পরিমাণ এবং কন্যা সন্তানদের তাদের বৈধ আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে বেনজির তার পদের অপব্যবহার করে উল্লেখিত সম্পত্তি অসামঞ্জস্যপূর্ণভাবে অর্জন করেছেন। আবেদনে তিনি বেনজির আহমেদ, তার স্ত্রী জিসান মির্জা, কন্যা ফাহরিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের অবৈধ সম্পদ সম্পদ বিষয়ে তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করছে। আবেদন আবেদন জমা শেষে সাংবাদিকদের ব্যারিস্টার সুমন বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে যে রিপোর্ট আছে প্রায় হাজার কোটি টাকার সম্পদ অর্জনের, ওনার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আসছে পত্রিকায়। এটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারি ব্যবস্থা না দেখে আমি দুদকে এসেছি।
তিনি বলেন, আমি বলেছি এটা ইনকোয়ারি করা দরকার, কারণ যদি সাবেক আইজিপির এত সম্পদ থাকে তাহলে পুলিশ ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব তারা খুব বেশি ফ্রাস্ট্রেটেড হবেন। সৎ সৎ নাগরিকদের উপর ব্যাপক প্রভাব পড়বে। এটা যদি সত্য হয়, যারা অসৎ আছেন তারা প্রতিযোগিতায় নামবে। আমরা সবাই বেনজির হতে চাই। এর জন্য মনে হয়েছে এটা দেশের জন্য দেশের জন্য ভয়ানক বিষয়, এটা ইনকোয়ারি হওয়া দরকার। দুদক আমলে না নিলে কি করবেন জানতে চাইলে তিনি পরিষ্কার বলেন, পরিষ্কার হাইকোর্ট আছে, হাইকোর্টে যাব। দুদক অনুসন্ধান শুরু না করলে হাইকোর্টে যাবেন বলে জানান ব্যারিস্টার সুমন।